অন্ধকার। কখনো কি ভেবে দেখেছেন সেই অন্ধকার কত গভীর হতে পারে? যে অন্ধকারের নাম লায়লা, রাতের রানী। যে নারী দিনের আলোয় নিজেকে লুকিয়ে রাখে আর রাতের গভীরে তার সৌন্দর্য বিক্রি হয় শহরের সবচেয়ে ধনী ক্রেতাদের কাছে। সে কি শুধুই একজন দেহ ব্যবসায়ী, নাকি তার হৃদয়ের গভীরেও লুকিয়ে আছে মুক্তির তীব্র আকাঙ্ক্ষা, এক ফোঁটা আলোর জন্য হাহাকার? সবাই যখন তাকে ছুঁড়ে ফেলেছে, এমনকি ধর্মীয় নেতারাও যখন তাকে ঘৃণা ভরে দূরে সরিয়ে দিয়েছে, তখন আল্লাহর পক্ষ থেকে একজন অচেনা পথিক সেই অন্ধকার দরজায় কড়া নাড়লেন। তিনি শুধু ইফতারের পানি চাননি, চেয়েছিলেন লায়লার আত্মার মুক্তি। আজ আমরা শুনব সেই অবিশ্বাস্য গল্প, যেখানে পৃথিবীর সব পাপ এক পাল্লায় আর আল্লাহর সীমাহীন রহমত অন্য পাল্লায়। কোন পাল্লাটি ভারী হয়? কুরআন ও হাদিসের আলোকে দেখব কেন আল্লাহ তাআলা বলেছেন, আমার রহমত আমার ক্রোধকে ছাড়িয়ে গেছে। আপনি যদি পাপ করে ক্লান্ত হন, যদি আপনার জীবনেও মুক্তির তীব্র প্রয়োজন হয়, তবে এই গল্পটি আপনার জন্য। শুরু করছি সেই আলোর পথের যাত্রা যা বদলে দিয়েছিল এক রাতের রানীর জীবন। রমজান মাস, রহমত, বরকত আর মাগফিরাতের মাস। ঠিক এই পবিত্র মাসে আল্লাহর এক ওলি নাম জায়েদ দীর্ঘ সফর শেষে নিজ শহরে ফিরছিলেন। সন্ধ্যা ঘনিয়ে এসেছে, মাগরিবের আজান হয়েছে, ইফতারের সময়। কিন্তু পথে এক ফোঁটা পানিও নেই। মরুভূমির ক্লান্ত শরীর, গলার ভেতরটা শুকিয়ে কাঠ। চোখে পড়ল একটি বাড়ি। নিরুপায় হয়ে তিনি সেই বাড়িতে প্রবেশ করলেন। বাড়ির সদর দরজায় এসে দাঁড়ালেন এক পরম রূপবতী নারী। তার সাজসজ্জা এবং চাহনি বলে দিচ্ছিল তিনি সাধারণ নন। শহরের ধনী মহলে তিনি লায়লা নামে পরিচিত, কিন্তু মানুষ তাকে ফিসফিস করে ডাকে রাতের রানী। জায়েদ কিন্তু এসব জানতেন না। তিনি শুধু জানেন তিনি একজন রোজাদার পথিক। জায়েদ বিনয়ের সাথে বললেন, হে মুসলিম বোন, আমি একজন রোজাদার ভ্রমণকারী। হঠাৎ ইফতারের সময় হয়ে গেল, দয়া করে আমাকে একটু পানি দিন যাতে রোজাটা ভাঙতে পারি। লায়লা এক মুহূর্ত দ্বিধা করলেন, তারপর মৃদু হেসে বললেন, আপনি ভিতরে আসুন, আমি ব্যবস্থা করছি। মুহূর্তের মধ্যে লায়লা বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার আর পানীয়র আয়োজন করলেন। আল্লাহর ওলি মহান রবের শুকরিয়া আদায় করে ইফতার করলেন। তিনি জানতেন না কার বাড়িতে তিনি ইফতার করছেন। পরের দিন রাতে জায়েদ যখন গভীর ঘুমে, তখন তিনি একটি বিস্ময়কর স্বপ্ন দেখলেন। সাদা পোশাক পরিহিত একজন স্বর্গীয় ব্যক্তি এসে বলছেন, হে আল্লাহর বান্দা, তুমি একজন খাঁটি মুমিন হয়ে কিভাবে একজন বেশ্যার বাড়িতে গিয়ে ইফতার করলে? এই কাজটি কি তোমার ঈমানকে প্রশ্নবিদ্ধ করে না? জায়েদ স্তব্ধ হয়ে গেলেন। কাঁপা কাঁপা গলায় বললেন, হে আল্লাহর দূত, আমি তো জানতাম না সেই মেয়েটি খারাপ চরিত্রের মানুষ। যদি জানতাম তাহলে কখনো তার বাড়িতে যেতাম না। তখন সেই লোকটি খানিকটা রাগ দেখিয়ে বললেন, সে তোমাকে খাবার দিয়ে এহসান করেছে, এখন তোমার পালা, তার উপর তুমি এহসান করো। সে যেভাবেই হোক তাকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তার দিকে নিয়ে আসো। জায়েদ তখন সংশয় প্রকাশ করলেন, এটা কি চাইলেই সম্ভব হবে? সে একজন প্রসিদ্ধ দেহ ব্যবসায়ী, ধনী মানুষেরা তার সাথে রাত কাটানোর জন্য যায়, সে কি তার পাপের রাজ্য ছেড়ে ফিরে আসতে চাইবে? লোকটি আরও কঠোরভাবে বললেন, সে পাপের রাজ্যে আছে বলে ভালো হতে চাইবে না, এটা তুমি কিভাবে জানলে? তার সামনে কি কখনো ভালো হওয়ার সুযোগ তুলে ধরেছিলে?
লোকটির এই কথাগুলো যেন জায়েদের হৃদয়ে আঘাত করল। তিনি বুঝতে পারলেন, একজন মুসলিমের দায়িত্ব শুধু ভালো পথে থাকা নয়, বরং যারা পথভ্রষ্ট তাদের প্রতিও সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। যেমন আল্লাহ তালা কোরআনে বলেছেন, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কোনো কিছুকে শরিক করো না, আর সদ্ব্যবহার করো মা বাবার সাথে, আত্মীয় স্বজনের সাথে, ইয়াতিনদের সাথে, অভাবগ্রস্তদের সাথে, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, সঙ্গী সাথী, মুসাফির এবং তোমাদের দাস দাসীদের সাথে। সূরা নিসা চার ছত্রিশ। এই এহসান শুধু ভালো মানুষের জন্যই নয়, বরং সবার জন্য। পরের দিন আল্লাহর ওলি জায়েদ স্থির করলেন তাকে লায়লার কাছে যেতেই হবে। তিনি যখন আবার সেই বাড়ির সামনে গেলেন, লায়লা তাকে দেখে কিছুটা অপ্রস্তুত হয়ে গেল। কিন্তু জায়েদের চোখে কোনো ঘৃণা ছিল না, ছিল শুধু স্নেহ আর সহানুভূতি। জায়েদ কোমল স্বরে বললেন, আমি তোমার কাছে সময় কাটাতে আসিনি লায়লা, এসেছি তোমাতে একটি সত্য জানাতে। লায়লা প্রথমে অবাক হলেও তার কথাই কৌতূহলী হয়ে গেল। জায়েদ বললেন, আমি একজন সাধারণ পথিক, এখনও আলোর দিশা খুঁজে বেড়াচ্ছি, আর তুমি তুমি এমন একজন যে অন্ধকারেও থেকে আলোর দিকে ডাক পাচ্ছ। লায়লা তার রহস্যময় কথা শুনে হেসে ফেলল, কিন্তু সেই হাসির পেছনে ছিল এক অজানা শিহরণ। এই ব্যক্তি যেন তার মনের গোপন গভীরে লুকিয়ে থাকা প্রশ্নগুলো শুনতে পাচ্ছিল। জায়েদ তখন একটু টুকরো কাগজে কোরআনের মূল বার্তার প্রতিধ্বনি দিয়ে লায়লার হাতে দিলেন। তাতে লেখা ছিল, তুমি সৃষ্ট হয়েছ শুধু মানুষের বিনোদন দেওয়ার জন্য নয়, তোমার জন্মের উদ্দেশ্য আরও গভীর। তুমি কি তোমার রবকে জানতে চাও? তুমি কি সত্যকে জানতে চাও? এই প্রশ্নগুলো লায়লার হৃদয়ে ঝড় তুলল। গভীর রাতেও লায়লা ঘুমাতে পারল না। সে ভাবছিল, এই ব্যক্তি আসলে কে? কেন সে আমার কাছে এসেছে? পরের দিন লায়লা সেই লোকের সন্ধানে বের হয়ে গেল। বহু খোঁজাখুঁজির পর সে শহরের প্রাজ্ঞ হাকিমের কাছে পৌঁছাল। হাকিম ফিসফিস করে লায়লাকে বললেন, লায়লা, এই লোক কোনো সাধারণ মানুষ নয়। তার নাম জায়েদ। সে ছিল একজন ধনী ব্যবসায়ী, কিন্তু একদিন সবকিছু ছেড়ে দিয়ে সত্যের সন্ধানে বেরিয়ে পড়ে। সে কেবল তাদের কাছে যায় যাদের জন্য আল্লাহর কোনো পরিকল্পনা থাকে। এই কথা শুনে লায়লার হৃদয় কেঁপে উঠল। সে বিশ্বাস করতে পারছিল না যে তার মতো একজন পাপী নারীর জন্য আল্লাহর একজন ওলি এসেছিলেন। অবশেষে লায়লা জায়েদকে খুঁজে পেল একটি মসজিদের কোণে। জায়েদ তাকে আসতে দেখে খুশি হলেন এবং বললেন, তুমি এসেছ, আমার বিশ্বাস ছিল তুমি আসবে। লায়লা তখন শুকনো গলায় বলল, আপনি আমাকে এই প্রশ্নগুলোর সামনে দাঁড় করিয়ে দিলেন কেন? জায়েদ হেসে বললেন, কারণ তুমি জানো, তুমি শুধু এক রাতের সৌন্দর্য হওয়ার জন্য জন্মাওনি, বরং আল্লাহ তালা তোমাকে সৃষ্টি করেছেন ঘরের রানী হিসাবে। এই কথাগুলো লায়লার হৃদয় কাঁপিয়ে দিল। জায়েদ আরও বললেন, আচ্ছা লায়লা, তুমি এই ঘৃণ্য কাজে কিভাবে জড়ালে? একবারও কি নিজের আত্মসম্মানের কথা চিন্তা করলে না? এই প্রশ্নে লায়লার ভিতরটা কান্নায় ফেটে গেল। সে কেঁদে কেঁদে বলল, কোনো মেয়ে স্বেচ্ছায় নিজের সম্মান বিলিয়ে দেয় না, পরিস্থিতি তাকে বাধ্য করে। আমি মা বাবাকে হারিয়ে এতিম হয়েছিলাম। একজন বিশ্বাসঘাতক ব্যবসায়ী আমাকে দত্তক নিয়ে পতিতালয়ে চড়া দামে বিক্রি করে দেয়। তারপর থেকে আমি একজন পতিতা।
লায়লার কথা শেষ না হতেই হঠাৎ তাদের কাছে ছুটে এলো দুইজন অস্ত্রধারী। তারা এসে বলল, লায়লা তার পুরনো জীবনেই থাকবে, এই রাতের রানী কখনো আলোর পথ ধরতে পারে না। এই দৃশ্য দেখে লায়লার হৃদয় দপদপ করতে লাগল। লায়লা তখন কাঁপা কাঁপা কণ্ঠে বলল, এই ব্যক্তিকে কোনো আঘাত করবে না, তার কোনো অপরাধ নেই। তোমরা বলো এখন তোমরা কি চাও? একজন অস্ত্রধারী বলল, তোমার ফিরে আসা দরকার, তুমি আমাদের পতিতালয়ের জন্য একজন রত্ন, আমাদের শক্তির উৎস, তুমি চলে গেলে আমাদের অস্তিত্ব বিপন্ন হবে। জায়েদ তখন নরম কণ্ঠে বললেন, লায়লা, মানুষের সত্যিকারের মূল্য তার অন্তরে লুকানো থাকে। তুমি যদি মুক্তি চাও তবে এখনই সিদ্ধান্ত নিতে হবে। লায়লা গভীরভাবে শ্বাস নিল এবং শান্ত গলায় বলল, আমি আর সেই জীবনে ফিরতে চাই না। এই কথা শুনতেই একজন লায়লার দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু তার আগেই জায়েদ সামলে এসে দাঁড়ালেন। অস্ত্রধারী সজোরে ধাক্কা দিয়ে আল্লাহর অলিকে মাটিতে ফেলে দিল। এই দৃশ্য দেখে লায়লা চিৎকার করে উঠল এবং সাহস নিয়ে একটা পাথর দিয়ে আঘাত করল লোকটির মাথায়। চোখের পলকে লায়লা জায়েদকে নিয়ে দৌড় দিল। তারা সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড়াচ্ছিল, পেছন থেকে শোনা যাচ্ছিল ধাওয়া করার আওয়াজ। কিন্তু লায়লার মনে এখন শুধু একটাই কথা, আমি মুক্তি চাই, আমি সত্য চাই। এক পর্যায়ে তারা একটি পুরনো বাড়িতে আশ্রয় নিল। জায়েদের কপাল থেকে রক্ত ঝরছিল, কিন্তু তার চোখে ছিল প্রশান্তি। তিনি ক্লান্ত গলায় বললেন, লায়লা, তুমি তোমার প্রথম যুদ্ধ জিতে গেছ। লায়লা হাঁপাতে হাঁপাতে বলল, কিন্তু আমার পথ তো এখনও শুরুই হয়নি, না জানি আরও কি কি পরীক্ষা রয়েছে আমার জন্য। জায়েদ মৃদু হেসে বললেন, এটাই তো আসল কথা, পথিকের যাত্রা কখনো এত সহজ হয় না। যেমন আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, মানুষ কি মনে করে যে তারা এ কথা বললেই অব্যাহতি পেয়ে যাবে যে আমরা বিশ্বাস করি আর তাদের পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত উনত্রিশের দুই। এই পরীক্ষা ছিল লায়লার প্রতি তার রবের পক্ষ থেকে একটি শুভ সংকেত। জায়েদ লায়লাকে বললেন, তোমাকে শহর ছাড়তে হবে, কিন্তু এই অন্ধকার জগৎ তোমাকে সহজে যেতে দিবে না। লায়লা বলল, কিন্তু আমি কোথায় যাব? আমার তো এই দুনিয়ায় কেউ নেই। তখন জায়েদ দৃঢ়কণ্ঠে বললেন, আল্লাহর দরবারে যার কেউ নেই সেই সবচেয়ে শক্তিশালী। আল্লাহর উপর আস্থা হারিও না। তিনি ওয়াদা দিয়েছেন, কেউ যদি তার রাস্তায় যাওয়ার জন্য চেষ্টা করে তাহলে তিনি অসংখ্য রাস্তা খুলে দিয়ে সাহায্য করবেন। এটিই হল তাওয়াক্কুল বা আল্লাহর উপর পূর্ণ ভরসা, যা একজন মুমিনের সবচেয়ে বড় অস্ত্র। অতপর তারা রাতের বেলা শহর ছাড়ার জন্য বের হয়ে গেল, কিন্তু অদূরেই অস্ত্রধারীরা টহল দিচ্ছে। জায়েদ অভয় দিয়ে বললেন, ভয়ের কিছু নেই, শহরের একটি গোপন সুড়ঙ্গ পথ রয়েছে, আমরা সেই পথ দিয়েই পালাব। লায়লা মুচকি হেসে বলল, কিসের ভয়? আপনি যেহেতু সাথে আছেন তাই ভয় পাওয়ার কিছুই নেই, তবে যেভাবেই হোক আমি মুক্তি চাই। তারা সুড়ঙ্গ পথ দিয়ে চলতে লাগলেন। কিছুক্ষণ যাবার পর হঠাৎ পেছন থেকে পায়ের শব্দ শোনা গেল। অস্ত্রধারীরা পিছু নিয়েছে। সুড়ঙ্গপথের শেষ প্রান্তে গিয়ে দেখল সামনেই রয়েছে একটি লোহার দরজা, যা কেবলমাত্র বাহির থেকে খোলা যায়। লায়লা নিরাশ হয়ে বলল, এখন কি হবে? তখন আল্লাহর ওলি জায়েদ দোয়া পড়ে ধীরে ধীরে দরজার একটি অংশে বিসমিল্লাহ বলে ধাক্কা দিলেন। সঙ্গে সঙ্গে দরজাটি দপাস করে মাটিতে পড়ে গেল। তারা আলহামদুলিল্লাহ বলে বের হয়ে আসলেন। তখন লায়লার হৃদয়ে কোরআনের একটি আয়াতের কথা মনে হচ্ছিল, আর যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদের জন্য আমার পথসমূহ উন্মুক্ত করে দেব।
আর নিশ্চয়ই আল্লাহ সৎকর্মপরায়ণদের সাথে আছেন। সূরা আনকাবুত উনত্রিশ ঊনসত্তর। তারা ক্লান্ত শরীরে মরুভূমির পথে দৌড়াতে লাগল। হঠাৎ লায়লা পিছন থেকে একটা আওয়াজ শুনতে পেল। তাকিয়ে দেখল অস্ত্রধারীদের একটা তীর জায়েদের দিকে ছুটে আসছে। লায়লা এক মুহূর্তেও ভাবল না, সে নিজের শরীরটা জায়েদের সামনে নিয়ে তীরটি নিজের শরীরে নিয়ে নিল। ফলে লায়লা ধপ করে মাটিতে লুটিয়ে পড়ল। জায়েদ বিস্ময়ে চিৎকার করে তার দিকে তাকিয়ে দেখলেন যে রক্ত তার জামাকাপড় ভিজিয়ে দিচ্ছিল। কিন্তু লায়লার চোখে ছিল প্রশান্তি। সে বলছিল, আমি এখন মুক্ত, আমি অন্ধকার থেকে বেরিয়ে এসেছি। ঠিক তখনই ওই মরুভূমির গভীর থেকে কয়েকজন রহস্যময় মানুষ এসে হাজির হল। তাদের একজন জায়েদের কাঁধে হাত রেখে বলল, তোমরা সত্যের পথের যাত্রী, তাই আল্লাহ তালা আমাদেরকে পাঠিয়েছেন তোমাদের সাহায্য করার জন্য। আসলে এরা ছিল আল্লাহর পথে থাকা সেই পথিক দল যাদের কাছে হাকিম জায়েদের খবর দিয়েছিলেন। লায়লাকে নিয়ে তারা রওনা হলেন। তিন দিন তিন রাত ধরে চলার পর তারা একটি ছোট্ট গ্রামে গিয়ে উপস্থিত হলেন। পথিকদের একজন বললেন, এটা হলো আশ্রয়স্থল, সত্য সন্ধানকারীদের জন্য একটা গোপন স্থান। লায়লা যখন গ্রামের ভেতরে প্রবেশ করল, তখন একজন বৃদ্ধা সামনে এসে বললেন, তুমি তো সেই মেয়ে যে অন্ধকার থেকে বেরিয়ে আসতে চেয়েছিলে। লায়লা মাথা নিচু করে বলল, আমি জানি না আমি কি সত্যি এই জীবনের যোগ্য কিনা। বৃদ্ধা হেসে বললেন, আল্লাহর রহমত সব পাপের চেয়ে বড় মা, তুমি শুধু শুরু করো। এই বৃদ্ধার কথাই ছিল সেই মহান হাদিসের প্রতিধ্বনি যেখানে আল্লাহ তালা বলেছেন, হে আদম সন্তান, যতক্ষণ তুমি আমাকে ডাকবে এবং আমার কাছে আশা রাখবে, আমি তোমাকে ক্ষমা করব। তোমার পাপ যত বেশিই হোক না কেন, আমি তাতে ভ্রুক্ষেপ করব না। তিরমিজি। লায়লা সেখানে নতুনভাবে জীবন শুরু করল। আল্লাহর ঐশী বাণী কোরআন ও হাদিস মানুষের কাছ থেকে শিখা আরম্ভ করল। একদিন জায়েদ লায়লার কাছে গিয়ে বললেন, এখন থেকে তুমি শুধু লায়লা নাও, তুমি একজন আল্লাহর নতুন দাসী। লায়লা একটা শ্বাস ফেলল, তারপর বলল, আমি ভাবছি সত্যিকারের মুক্তি আসলে কি? জায়েদ হেসে বললেন, মুক্তি তখনই আসে লায়লা, যখন তুমি তোমার রবকে নিজের চেয়ে বেশি ভালোবাসতে শিখবে, যখন তুমি তোমার অতীতকে নয় বরং আল্লাহর সন্তুষ্টিকে তোমার জীবনের উদ্দেশ্য বানাবে। লায়লার চোখ ভিজে গেল এবং বলল, তাহলে কি আমি সত্যিই নতুন করে শুরু করতে পারব? উত্তরে জায়েদ বললেন, নিশ্চয়ই, কারণ আল্লাহ তালা যার অন্তরকে খুলে দেন তার কেউ বন্ধ করতে পারে না। যেমনটি আল্লাহ বলেছেন সূরা জুমার উনচল্লিশে তিপ্পান্ন, বলুন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। একদিন লায়লা একটা গাছের নিচে বসে কোরআন পড়ছিল। জায়েদ তার কাছে এসে বললেন, আমরা দীর্ঘ সময় একে অপরের পাশে থেকেছি, তোমার সাথে এই যাত্রা শুরু করা আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ সম্মান। লায়লা, তুমি কি আমার সাথে আল্লাহর পথে এই জীবনের বাকি সময়টি কাটাতে চাও? এই কথা শুনে লায়লার চোখে পানি টলমল করতে লাগল। তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভূত হচ্ছিল। সে বলল, আমি অবশ্যই চাই, আমি চাই আল্লাহর পথে আমাদের এই পথচলা অব্যাহত থাকুক এবং আপনি আমার জীবনের অংশ হয়ে যান। জায়েদ মিষ্টি হেসে বললেন, তাহলে আমি তোমাকে আমার জীবনসঙ্গী হিসাবে গ্রহণ করতে চাই। তুমি কি আমার স্ত্রী হতে চাও? লায়লা আবেগাপ্লুত হয়ে পড়ল, কোনো উত্তর দিতে পারল না, শুধু মাথা নেড়ে সম্মতি জানাল। অতঃপর গ্রামের মুরব্বীদের উপস্থিতিতে তাদের বিয়ের আয়োজন করা হল। লায়লা ও জায়েদ একে অপরকে সসম্মানে বিয়ে করে নিলেন। আল্লাহর নামে শুরু হল তাদের নতুন জীবন। লায়লা রাতের রানী থেকে আল্লাহর রহমতের আশ্রয়ে ঘরের রানী হিসাবে প্রতিষ্ঠা পেলেন। প্রিয় বন্ধুগণ, লায়লার গল্প আমাদের এটাই শেখায়, আল্লাহর রহমত কেবল ধার্মিকদের জন্য সংরক্ষিত নয়। তওবার দরজা পাপী তাপি, ধনী দরিদ্র, নারী পুরুষ সবার জন্য খোলা। আপনি যতগুলো পাপীই হন না কেন, যদি আপনার হৃদয় মুক্তির জন্য কেঁদে ওঠে, যদি আপনি সত্যের পথে এক পা বাড়ান, তবে আল্লাহ আপনার জন্য অসংখ্য রাস্তা খুলে দেবেন। মনে রাখবেন, আল্লাহর ভালোবাসা আপনার পাপের চেয়েও বড়।